স্পেনে কাতালোনিয়া কাবরেরা দে মার এলাকায় এক বিশেষ রেস্তোরাঁয় পরিবেশন হচ্ছে বিশ্বের সবচেয়ে দামী বার্গার। এর দাম এগারো হাজার মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় সাড়ে তেরো লাখ টাকার বেশি। কিন্তু এই স্বপ্নের বার্গার সাধারণ মানুষের জন্য নয়, এটি শুধুমাত্র রেস্তোরাঁর ব্যক্তিগত আমন্ত্রণপ্রাপ্ত অতিথিদের জন্য, অর্থাৎ যারা বিশেষভাবে নির্বাচিত তারাই এর স্বাদ নেওয়ার সুযোগ পাবেন। রেস্তোরাঁটির নাম আসাদুর আউপা, যা মূলত বাস্কো অঞ্চলের ঐতিহ্যবাহী খাবারের জন্য পরিচিত। এখানে রান্নার প্রতিটি পদই নিজেদের শেফদের কৌশল ও সতর্ক পরীক্ষার ফল। শেফরা প্রায় আট বছর গবেষণা ও পরীক্ষা নিরীক্ষার পর এই অনন্য বার্গারটি তৈরি করেছেন। উপকরণ সম্পর্কে বিস্তারিত জানা যায়নি, তবে রেস্তোরাঁ কর্তৃপক্ষ জানিয়েছে এতে কোনো সোনা বা অতিরিক্ত জাঁকজমক নেই। এর দাম নির্ভর করছে উচ্চমানের উপাদান, নিখুঁত রান্না প্রণালী এবং স্বাদের অনন্য সমন্বয়। প্রতিটি কামড়ে পাবেন শুধুই খাঁটি স্বাদের অভিজ্ঞতা। রেস্তোরাঁর প্রতিষ্ঠাতা শেফ বোসকো হিমেনেজ বলেন, বিলাসিতা মানে জাঁকজমক নয়, বিলাসিতা হলো মানে শ্রেষ্ঠতা এবং খাবারের প্রতি সত্যিকারের শ্রদ্ধা। যদিও মাত্র কয়েকজনই এই বার্গার খেতে পারবেন, যারা খেয়ে দেখবেন তাদের জন্য এটি কেবল খাবার নয়, একটি অদ্বিতীয় অভিজ্ঞতা এবং স্বাদের উৎসব। রেস্তোরাঁর এই এক্সক্লুসিভ পরিবেশ এবং বিশেষ আমন্ত্রণ এটিকে আরও মর্যাদা সম্পন্ন করে তুলেছে। সংক্ষেপে, বিশ্বের সবচেয়ে দামী বার্গার খাওয়ার জন্য টাকার চেয়ে বেশি প্রয়োজন বিশেষ আমন্ত্রণ, ধৈর্য এবং স্বাদের চূড়ান্ত অভিজ্ঞতা ভোগ করার সৌভাগ্য। জান্নাতুল ফেরদৌস শতাব্দী, সুখবর।